মঙ্গলবার সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেন গণস্বাস্থ্য মেডিকেল কলেজের সাতাশতম ব্যাচের শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের গণস্বাস্থ্য মেডিকেল কলেজের সাতাশতম ব্যাচের একশো দশ জন ছাত্রছাত্রী নিবন্ধন ও আসছে নভেম্বরে অনুষ্ঠিত পরীক্ষায় অংশগ্রহণের দাবিতে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় এ বিষয়ে প্রধানমন্ত্রীর সুদৃষ্টি কামনা করেন ভুক্তভোগী শিক্ষার্থী সহ তাদের অভিভাবকবৃন্দ।
এখন একমাত্র বাংলাদেশের নির্বাহী আদেশ প্রধানমন্ত্রী যদি দেয়, বিশ্ববিদ্যালয়কে বলে যে তোমরা একটা সমঝোতা করে নাও, ভবিষ্যতে আর ষাট জনের বেশি মেডিকেল কলেজ কর্তৃপক্ষ ভর্তি করবে না যতদিন না তাদের অবকাঠামো সেই লেভেলে না যায়। কারণ ইতিমধ্যে চল্লিশ জন পরবর্তী ব্যাচে তারা ভর্তি করেছে এবং তারা এই মর্মে অঙ্গীকারনামা দিচ্ছে আদালতে, কিন্তু এতে তো আমাদের কোনো রেজাল্ট হচ্ছে না। আসলে আপনারা জানেন আর সমঝোতা হওয়া উচিত, কিন্তু বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল কলেজের ভিতর যে কোনো কারণেই হোক এই সমঝোতাটা হচ্ছে না।
তাদের দায়ভার দায়ভার এই সরকার, আমাদের অভিভাবকের না। আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া না শিখে এসে ঘুষ দিয়ে ওইখানে ভর্তি হয় নাই, তারা লেখাপড়া শিখে এসে সার্টিফিকেট নিয়ে এসে মেডিকেলে পাশ করে তারপরে তারা ওইখানে ভর্তি হয়।
জানতে পারে যে আমাদের রেজিস্ট্রেশন নাই এবং এই ব্যাপারে কোনো কার্যক্রম তারা অগ্রসর যে হচ্ছে না, এটাও আমাদের আগে তো জানানো হয়নি। ডিসেম্বরে আমাদের স্টে অর্ডার দিয়ে দেওয়া হয়েছে, এটা গত বছর। তার এটা আমরা জানতে পারছি তারও সাত থেকে আট মাস পরে।